সুস্বাগতম, আমি সুকুমার দেবনাথ, আপনাদের আমার ইউটিউবে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রশ্ন বিভিন্ন কর্নার থেকে আসছে, বহু মানুষের কাছ থেকে। আজকে কেন্দ্রীয় সরকারের কোনো একজন অফিসার ফোন করে জানতে চাচ্ছিলেন যে এই যে মুভমেন্টটা হচ্ছে, হয়েই চলেছে, হয়েই চলেছে, এটা কবে শেষ হবে? তা আমার যেটা মনে হয়েছে সেটা আমি বলেছি। আমি বলেছি যে এটা যদি রাজনৈতিক আন্দোলন হতো তাহলে হয়তো বলা যেত যে কতদিন পরে বন্ধ হয়ে যাবে, কিন্তু এটা হচ্ছে যে একদম একটা সামাজিক আন্দোলন, এটাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারছে না, করছে না। প্ল্যানিং করে কেউ কেউ হয়তো এটাকে বাড়িয়ে দিচ্ছে, কিন্তু এটাকে সংক্ষিপ্ত করার জন্যে কেউ নামছে না বা কেউ সাহসও পাচ্ছে না যে কাউকে যে বলে ভাই আন্দোলনটা করো না ইত্যাদি ইত্যাদি। এ তো শোনা গেল যে ডিসি পদমর্যাদায় একজন অফিসার, পুলিশ অফিসার, সে ভিকটিমের যিনি মারা গেছেন সেই ডক্টরের মা বাবাকে আর্থিক একটা কম্পেনসেশন দিতে, ক্ষতিপূরণ দিতে চাইছিলেন, কিন্তু তারা তাতে আরও রুষ্ট হয়েছেন, ক্ষুব্ধ হয়েছেন। মানে এমন একটা জায়গায় গেছে, এখানে গিয়ে কোনোভাবেই আর কি মানে বলা যাচ্ছে না যে এই মুভমেন্টটা বন্ধ করে দেওয়া, এটা করা হোক। এবং এই মুভমেন্ট যে সব একদম সুপরিকল্পিতভাবে হচ্ছে না, হচ্ছে তা নয়। অনেক এনজিওরা করেছেন, ঠিকই আছে, অনেক রাজনৈতিক অর্গানাইজেশন করেছেন, তাদের গণসংগঠনরা করেছেন, ঠিক আছে, কিন্তু তারপরেও কখনো শিক্ষকদের নামে, কখনো ছাত্রদের নামে, কখনো মহিলাদের নামে, কখনো গার্ডিয়ানদের নামে, অভিভাবকদের নাম করে, এরকম বিভিন্ন রকম আকারে একটা শেপ দিয়েই রাস্তা নেমে পড়ছেন। শয়ে শয়ে লোক, এত লোক কোথার থেকে আসছে, হাজারে হাজারে লোক। কালকে আমি একটু আগে হাজরা দিয়ে আসি, তখনও অবরোধ হয়নি। একটু পরেই রাত 8টার দিক থেকে আমার সাংবাদিক ফোন করে বলছে যে এখানে ভয়ঙ্কর লোক জড়ো হয়ে গেছে, প্রচুর লোক, মানে একদম সব কিছু বন্ধ, মানে মানুষের জনজীবনেও এর ভয়ঙ্কর একটা প্রভাব পড়ছে। সে সত্ত্বেও কিন্তু কেউ মুখ ফুটে প্রতিবাদ করছেন না। কারণ হচ্ছে যে বিষয়টা আবার যে ঘটনাটা, সে ঘটনাটা এত ভয়ঙ্কর, এত ধিকৃত এবং এত কি আর বলবো যে হিনিয়াস ক্রাইম বলা যেতে পারে। এটা ভয়ঙ্কর হত্যা ফলে এবং তার সঙ্গে ধর্ষণ, যার জন্যে রাজ্য বিধানসভায় ধর্ষণ হত্যার যাবজ্জীবন ইয়ে করতে হলো, বিল আনতে হলো। ধর্ষণ করলেই তার যাবজ্জীবন অথবা তার মৃত্যুদণ্ড হবে। যাই হোক, সেটা নিয়ে বিতর্ক থাকতেই পারে যে ধর্ষণ করলেই তাকে মৃত্যুদণ্ড দেওয়া যায় কি না। তবে ধর্ষণ এবং খুনের মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে, এটা খুবই স্বাভাবিক। তবুও আমাদের এক বর্তমান সংবিধানে বা আইন কানুনে যেখানে একটা জিনিস বলা আছে, ফাঁসি is the rarest of the rare case. মানে একদম মানে সব ঘটনাই দেওয়া যাবে না, যেটা মানে রেয়ার নয়, সাধারণ স্বাভাবিক ঘটনা নয়, এরকম ক্ষেত্রে দেওয়া যেতে পারে। এবং অবশ্যই অবশ্যই RGKar-এর কেসে ফাঁসি হবে, এ ব্যাপারে আমার অন্তত কোনো সন্দেহ নেই। কেননা এটা ফাঁসির প্রাবধান, মানে যে ধরনের ঘটনা ঘটেছে, মানে সরকারের নিজস্ব জায়গায় সরকারি লোকজন থাকা সত্ত্বেও সেখানে ফাঁসি হওয়া ছাড়া কোনো দ্বিতীয় ইয়ে নেই, ফাঁসি হবেই। আমরা লাস্ট ধনঞ্জয় চ্যাটার্জির ফাঁসি দেখেছি, আমাদের মানে আরও ফাঁসি দেখতে হবে বলে মনে হচ্ছে। যাই হোক, সবথেকে কথা হচ্ছে যে এর যে আমার দেখা একটা সময় নন্দীগ্রাম নিয়ে আপনারা জানেন ভয়ঙ্কর আন্দোলন হয়েছিল, হ্যাঁ, কিন্তু মানে সিঙ্গুর নন্দীগ্রাম, কিন্তু সেটারও মানে অভিঘাত এত বড় ছিল না। সেটা একটা রাজনৈতিক সে দল হিসাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তখন বিরোধী দলনেত্রী ছিলেন, তিনি এটাকে সুন্দর নেতৃত্ব দিয়ে একটা জায়গায় নিয়ে এসে একটা ভয়ঙ্কর জায়গায় তৈরি করেছিলেন 2006-7-এ। তারপরে তার আগে 1993-তে 13 জন লোক মারা যায় পুলিশের গুলিতে। তারপরেই 6-7-এর ঘটনার পরেই নেক্সট 5 বছর পরেই 2011-তে মমতা ক্ষমতায় এসে যান। তা এই ঘটনা সেই জায়গায় পৌঁছাবে কিনা, তার সেই জায়গায় আছে কিনা, এটা একটা ইয়ে হচ্ছে। তবে একটা জিনিস হচ্ছে যে এটা পুজোতেও ওটা বন্ধ হবে বলে মনে হয় না, পুজোতেও ওটা বন্ধ হবে না। পুজোর আন্দোলন মানে পুজোর সময়ও দেখা যাবে যে বিভিন্ন মণ্ডপের বাইরে এইসব মিছিল করে মেয়েরা আসবে, জাস্টিস, মা, মা দুর্গা তুমি জাস্টিস দাও, মা লক্ষ্মী তুমি জাস্টিস দাও, মা সরস্বতী তুমি জাস্টিস দাও, হে মহাদেব তুমি জাস্টিস দাও। এই নিয়ে নিয়ে দেখা যাবে যে প্লাকার্ড হাতে এরকম মিছিল পুজো মণ্ডপের সামনে চলে আসছে। হয়তো চেষ্টা করবে পুজো মণ্ডপের যারা, তারা অনেকেই টাকা পাচ্ছে 85,000 টাকা করে, হয়তো দু একটা না একটা না দুটো ক্লাব রিফিউজ করেছে, অধিকাংশই নিয়ে নিয়েছে। কাজে তারা চেষ্টা করবে এটাকে প্রতিহত করতে পুলিশ টুলিশ দিয়ে, কিন্তু সেটা হবে না, হলে গোলমাল হবে। ফলে যারা বুদ্ধিমান তারা এগুলো প্রতিহত করতে যাবে না। ফলে আগামী পুজো পর্যন্ত এটা চলবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, এবং পুজোর সময়ও চলবে আর পুজোর পরেও চলবে যা পরিস্থিতি। কেন তারপরেই 2025-এ হবে এখানকার সিএমসির কেএমসির ভোট, অর্থাৎ মেয়র নির্বাচন হবে। যদিও সেটা যদি গভর্নমেন্ট সেটা পিছিয়ে না দেয় তাহলে টাইমলি হলে আগামী মে জুন, এপ্রিল মেতে শেষ করতে হবে, জুন মাসে মেয়র তৈরি করতে হবে। যাই হোক, এইভাবে যদি না হয় তাহলে কিন্তু অবস্থাটা খুব খারাপ জায়গায় যাবে। জানি না যে এতে মমতার পতন হবে কিনা, এখনই বলা যাচ্ছে না, 2 বছর সময় আছে। মমতা অত্যন্ত লড়াকু নেত্রী এবং দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন নেত্রী, তিনি জানেন এটাকে কীভাবে ঘোরাতে হয়। তবুও আমার বর্তমান দৃষ্টিভঙ্গিতে বা আমার যেটুকু কাণ্ডজ্ঞান আছে, সাংবাদিকতা থেকে হোক, একসময় রাজনীতি করতাম এবং বয়সের কারণে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি, তাতে বলতে পারি যে পরিস্থিতি মমতার ভীষণ ভীষণ বিপক্ষে। কাজেই 2026-এ উল্টে গেলে কিছু বলার নেই, যাবেই বলছি না, উল্টে গেলে বলার নেই। কয়েকদিন আগেও আমি বলেছি যে 233টা পাবে, 213 থেকে 20টা সিট বেড়ে যাবে। কিন্তু এই আন্দোলনের পর যেদিকে যাচ্ছে তাতে বলতে পারছি না যে না আসবে, কিন্তু আসলেও সেটা ওই মানে 200-র নিচে সিটটা আসবে, এরকম একটা জায়গায় আছে এখনও। দেখা যাক এই 2 বছরে কোথায় যায় আর এইটার গতি কোথায় গিয়ে শেষ হয়। এমনিতে এদের দলে ভয়ঙ্করভাবে ব্লক নেতারা, পঞ্চায়েতের নেতারা, জেলা নেতারা যা সব কুকর্ম করে বেরিয়েছে, অধিকাংশ, সবাই নয়, অধিকাংশ যারা করে বেরিয়েছে তাদের বিরুদ্ধেও যে মানুষের যে ক্ষোভ সেটাও কিন্তু এখন এইটা দিয়ে let out করছে, এটা দিয়ে বেরোচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে তাদের ভেন্টিলেটের জায়গা। ফলে মনে রাখবেন যে একটার সঙ্গে মানে সরকারের যত অ্যান্টি ইনকামবেন্সি সমস্ত জড়িত হয়ে কোন একটা জায়গায় ধারণ করেছে, যে এমন তো নয় যে শুধু শাসক দলের খুঁতটা পলিটিক্যাল লোকেরাই ধরবে, কিন্তু তা তো নয়, সাফার করে তো সাধারণ মানুষ। সেই সাফারিং থেকে অনেকেই এই জায়গায় এসে নামছে। ফলে এই বিষয়টা একটা সাংঘাতিক জায়গার দিকে এগোচ্ছে। আমি সুকুমার দেবনাথ, আমার মামাটি মানুষ ইউটিউবে আপনারা একটু লাইকস দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।